ভাই আমার কাছে কন।
তোর কাছে কথাটা কমু, তুই যদি কারো কথাটা কয়া দেস তাহলে কিন্তু নিজেকে ভিতরে ঝামেলা হইব।
ভাই কাউরে কমু না, আপনি আমার কাছে কন। এই যে মাথা ছুঁয়া কইতাছি, এই যে আপনার মাথা ছুঁয়া কইতাছি।
থাক, তোর কসম কাটা লাগবো না, তোর প্রতি আমার বিশ্বাস আছে।
তাইলে ভাই কন।
আমি শুনছি আমার ভাইয়ে আমার প্রত্যেকটা গাড়ায় বীজ দিয়া আমার মাছ মারা লাউনের পরিকল্পনা করতেছে।
হ্যাঁ ভাই, তাহলে তো এটা একটা বিরাট বড় সমস্যা।
এটা সমাধান তুই করতে পারবি, তুই যদি আমার প্রত্যেকটা গাড়া ভালো করে পাহারা দেস।
ভাই আপনি কোনো চিন্তাই করেন না, আমি কি, আমি রাসেল, আমি থাকতে মানুষ তো দূরের কথা, একটা বগা কারোর সামনে চাপতে পারবো না।
আচ্ছা, তুই আমার ভরসাটা রাখিস।
নিশ্চিন্তায় যান ভাই, আপনি মনে করবেন কি আপনার প্রত্যেক টাকার সাইড দিয়া বিশাল বড় করে বাউন্ডারি দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে।
এই বেড়াই পোলা বেড়াই যা, ওঠ, ধর দে, ধর দেয় না।
মাছ পাইছেন নি দুই একটা?
পাইছি ঘুরা ঘুরা করা তেলাপিয়া।
পাইবেন, বড় বড় পাইবেন, ধরতে থাকেন। কাকা, সন্ধ্যাবেলা যাওয়ার আগে যদি আমি না থাকি ওর কাছে টিকিটের টাকাটা দিয়া দিয়েন, লইয়া লইতে থেকে।
আচ্ছা।
আর তোর কোন ভাই বললে আইবো পুষ্কুনি পাড়া দেওয়ার লেগে কাজে লাগবো।
ওই ভাই হ্যাঁ আইতাছে না কেলিয়া জানি।
এখন কি করবি? কিরে তুই এই জায়গায় কি করস?
আইলাম দেখতে।
তুই আমার ভাইয়ের লোক না? তোরা তো কারণ ছাড়া আওস না, কি কারণ কত?
ভাই একটা কথা কই, রাগ করেন না, আপনার সুবিধার লেগা একটা তথ্য লইছি।
আমার সুবিধার লেগা তথ্য ক, কি তথ্য?
আমি কিন্তু জানি ভাই, আপনি চাইতাছেন আপনার ভাইয়ের গাড়ায় বীজ দিয়া মাছটি মাইরা লাইতে।
তুই জানোস কেমনে এটি?
আপনার ভাইয়া কইছে আমারে, এখন আমি যদি না চাই আপনার এই পরিকল্পনা জীবনও সম্ভব হইব না।
আচ্ছা তুই দিলে হবে চাইতাছস কি?
এখন আমি চাইতাছি আপনার লগে থাইকা আপনার ভাইয়ের গাড়া সবটি মাছ মেরালাম, আর আপনার গাড়ার দায়িত্বে আমি থাকবো।
যা তোর সত্যি রাজি আছি আমি।
একটা রাইতের ভিত্তে চারটা গাড়ায় বৃষ্টি দিয়া মাছটি মাইরা লাইলো। তুই দেখতে এটা কেমনে হয়?
ভাই বিশ্বাস করেন, না খায়া গাড়া পাহারা দিছি, কোন শয়তানে চলে আয়া বীজ দিয়া সবটি মাছ মাইরা লাইছে।
আর মাছ মাছ চাষ করবো না, বাদ, সব বাদ, মানুষ জাতি ভালো না।
ভাই আপনি কি আবার আমার সন্দেহ করতেছেন নি?
না, আমি তোরে অনেক বিশ্বাস করি, আমার সব গোপন কথা আমি তোরে কই।
থাক ভাই, কাইন্দেন না ভাই, আমারও তো সর্বনাশ হয়েছে। আমি কি করবো, দেশে যাবো গা, দেশে যা কাম কাজ করবো।
ভাই আমগো কাম কিন্তু সাকসেস হইছে।
আরাফাত।
হ্যাঁ ভাই।
ওই কোন আজিম মিয়ার দোকানে যায়া আমার নাম কয়ে পাঁচশো টাকা নিয়ে ওরা দিয়া বিদায় করতো।
আচ্ছা ভাই।
ভাই এটা কি কইতাছেন, বিদায় কর মানি?
ভাই আহেন।
বিদায় কর মানে বুঝোস না? বিদায় কর মানে হইছে ওই টাকা দিব, এই টাকা নিয়ে তুই যাবি এই জায়গার থেকে।
ভাই আপনার লেগে এত কিছু করলাম, আপনি এখন কইতাছেন পাঁচশো টাকা লয়ে যাইতে গা।
আচ্ছা তুই কয়টা মানুষরে দেখছস যাই না শুই না দুধ কলা দিয়া কালসা পুষতে?
ভাই আপনার লেগে এত কিছু করলাম, আপনি আমার কাল সাপ বানাই দিলেন।
তুই আমার লেগে এত কিছু করে লাভ কি? যে লোকে তোর লেগে এত কিছু করছে ওই লোকের লেগে তুই কি করছস?
ভাই যা করার আপনার কথা হই নাই তো করছি আমি।
তোরে আমি রাখমু, তোরে আমি বিশ্বাস করমু, আমার সব কথা তোরে কমু। পরে আরেকটা মানুষ আয় তোর কাছে যখন আমার ক্ষতি করতে কইব, তখন কি তুই আমার ক্ষতি না করবি? তখনও তুই আমার ক্ষতি করবি। যেই সাপ নিজের মালিক রে কামড় দেয় ওই সাপ অন্য কাউরে কামড় দিব না, এটা তুই কোনো গ্যারান্টি দিতে পারবি? কারণ তোর ক্যারেক্টার সম্পর্কে আমার ভালোভাবে জানা আছে। ওরে পাঁচশো টাকা দিয়া একটা বাতি উঠাই দিবি, কবি জানি ওরে এই এলাকায় আর না দেহি।